Hello friend, welcome to my channel Sudipta vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। শুরু করছি একটা নতুন ব্লগ।
এখানে দেখো মনুকে সকালে আমি ব্রেকফাস্ট করিয়ে, তো মনুকে এখন পড়াতে বসেছি একটু। তো পাশে আবার দেখো ওর ডলদেরকে রেখেছে। মনু নাও, এবিসিডি লিখে নাও। আরো ঠিক আছে, লিখে নাও। হ্যাঁ সুন্দর হচ্ছে। নাও বাবা, লেখাটা কমপ্লিট করে নাও। মনু লেখাটা কমপ্লিট করে নাও। পারো লিখতে? লিখে নাও। আচ্ছা ঠিক আছে। মনুর জন্য টেন্ট হাউস বানিয়ে দিতে হয়েছে। পড়ে আছে। মনু কি করছিস? দেখ এদিকে। তো মনু এখন টেন্ট হাউসের ভেতরে পড়াশোনা করছে।
মনুকে চান করানো হয়ে গেছে, ও এখন বিল্ডিং ব্লক নিয়ে খেলা করছে। এবার ওকে ভাত খাওয়াবো।
তাড়াহুড়ো করে আর রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো এখন খেতে বসেছি, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে কি রান্না করেছি। আজকে দেখো রান্না করেছিলাম, এখানে আছে ডাল আর শিম, আলু, টমেটো একটা দিয়ে তরকারি বানিয়েছি, আর এখানে আছে ডিমের ঝোল। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের।
এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেলিকপ্টার দেখছে। মনু এখন একটা ভোমরা দেখে এদিক ওদিক ছুটে দৌড়াচ্ছে।
এখন সন্ধ্যাবেলা মনুর জন্য বানালাম একটু আলু চাউমিন। ও আজকে বললো একটু আলু চাউমিন খাবে, তো এর মধ্যে আমি সবজি দিইনি, শুধু আলু দিয়েই বানিয়েছি। এখন সন্ধ্যেবেলা বেরিয়েছি মাছের দোকানে যাব মাছ কিনতে, তো চলো। এই হলো মাছের দোকান, মাই চিকেন অ্যান্ড মোর। ব্যাঙ্গালোরে অনেক জায়গাতেই আছে। এখানে এগ, চিকেন, fish সবই পাওয়া যায়। মাছের দোকানে চলে এসেছি, দেখি কি মাছ নেওয়া যায়।
হ্যাঁ মনু কি মাছ নিবে মনু? হ্যাঁ চিংড়ি মাছ। আর কি? আর কিছু না, চিংড়ি হলেই হবে।
এখানে কিন্তু সমস্ত মাছ পাওয়া যায়, রুই কাতলা থেকে শুরু করে চিংড়ি আর আরও নানান রকমের সামুদ্রিক মাছ। দেখো তোমাদের দেখাচ্ছি এখানে কত রকমের ভ্যারাইটিস মাছ আছে। এখন এসেছি সিঙ্গারার দোকানে। এখান থেকে ভাবছি কচুরি নেব, আর জিলেপি থাকে, জিলেপিটা আজকে শেষ হয়ে গেছে। মনু তো বাইরে বেরোলে এই ক্যান্ডির দোকান থেকে ওর তো ক্যান্ডি চাই।
তোমরা তো দেখলেই মাছ কিনতে গিয়েছিলাম, তো মাছ ওখান থেকে নিয়ে চলে এসেছি। নিয়েছি চিংড়ি মাছ, কারণ মনুর ফেভারিট চিংড়ি মাছ, তো চিংড়ি মাছটাই নেওয়া হয়েছে। তো মনু ক্যান্ডির দোকান থেকে ক্যান্ডি কিনে নিয়ে এসছে। দেখা যাক ক্যান্ডির ভেতরে কি সারপ্রাইজ গিফট পায়। কি মনু খুলতে পারছো না? হেল্প করবো?
খুলে নি।
খুলে নিয়েছো?
চলো বান্দাটা
বাবা, আমাকে আবার চোখ বন্ধ করতে হবে। আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করলাম।
খুলো।
ক্যান্ডির ভেতর থেকে আবার একটা ক্যান্ডি। ও মনুয়ের ভেতর থেকে দেখো একটা ক্যান্ডি বাঁশি পেয়েছে।
খেলার জন্য
আচ্ছা, তো মাছের দোকান থেকে আসার সময় একটা নিয়েছি কচুরি, কচুরি চাটনি, তার সাথে আছে লঙ্কা। তো চলো খেয়ে নিই। রাতের ডিনারে দেখো আজকে বানিয়েছি রুটি। তো আমাদের জন্য তো হয়েছে রুটি, আর মনু ভাত খাবে, তাই মনুর জন্য ভাত বানিয়েছি। আর মনু ভাতের আজকে তো চিংড়ি মাছ আনা হয়েছিল, তো মনুর জন্য কয়েকটা চিংড়ি মাছ বানিয়ে দিচ্ছি। তো চলো মনুকে গিয়ে বলি মনুর ফেভারিট চিংড়ি মাছ হয়েছে, তো রিয়াকশনটা দেখি।
খেলা বলো।
আজকে রাতে তোর জন্য কি বানিয়েছি তুই জানিস?
কি বলো?
হ্যাঁ
কি বলো?
কি বল তুই, গেস কর।
চিংড়ি মাছ।
গন্ধ পেয়ে গেছো না?
হ্যাঁ,
তুমি আগে থেকেই গন্ধ পেয়ে গেছো।
হ্যাঁ,
তো মনু তো মনু এতটাই ভালোবাসে চিংড়ি মাছ খেতে, ওর চিংড়ি মাছ হলে আর কিছু লাগে না। হ্যাঁ
চিংড়ি মাছটা একবার দেখাও না।
হ্যাঁ বাবা, চিংড়ি মাছটা একটু দেখাতে হবে। ঠিক আছে চলো দেখাই। তো চিংড়ি মাছটা দেখে মনু তো চিংড়ি মাছ দেখে মনুর হাসিটা একবার দেখো শুধু।
বুনু এত খুশি চিংড়ি মাছ হয়েছে বলে। চিংড়ি মাছ কি ভাজাই খাবি না ঝোল বানিয়ে দেবো?
Bye
ভাজা খেয়ে নিবি? ঠিক আছে।
আজকে আমাদের ডিনার।
আমাদের ডিনার করা কমপ্লিট। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো bye bye.
Bye bye.